সাকিব খানের বলে মালা পরিয়ে দিচ্ছেন সাকিব এক সময় সাথে রয়েছেন পরিচালক অন্য মামুন আমরা দেখছেন আনন্দ উল্লাসে ফেটে উঠছেন আসলে আমার অনুমতি তো সবচেয়ে ভালো না আপনাদের কেমন লাগতেছে এটা বলে আপনাদের তো ভালো লাগতেছে আজকে আমরা বলেছিলাম তোর যদি রিলিজ হবে ওই হবে ঈদের আনন্দ পাচ্ছে তো সবাই আসলে দেখেন এটা তো ওয়াল বেজি হয় আমাদের দেশে শুরু হয়েছে এবং এটা একমাত্র সম্ভব মেগা স্টার সাকিব খানের জন্যই এবং এটা কন্টিনিউ হবে অবশ্যই এটা একটা ভালো বিষয় যখন একটা মেগা স্টার কীভাবে সেলিব্রেট করা হয় দেখেন পরিকল্পনা খুব সিম্পল আমরা বেশ কয়েকটা হল ভিজিট করব এখানে এসছি বিকালে স্টার সিনেপ্লেক্সে যাব সন্ধ্যায় লাইন হচ্ছে এরকম হল ভিজিট করব আমরা আর কি টিকিট সোল্ড আউট আপনারা অলরেডি দেখে ফেলেছেন তো সিঙ্গেল থিয়েটারেও কিন্তু আজকে দেখেন সকাল দশটায় মধুমিতা হল অনেকদিন হলো বন্ধ জানেই না কিন্তু অনেকেই তারপরেও যে এত মানুষ আসছে এটা তো নিজের চোখেই দেখছেন তো আশা রাখি সব মিলিয়ে ভালো কিছু হবে এবং এই ছবিটার উপরে কিন্তু অনেক কিছু নির্ভর করতেছে

না আজকে আসলে এগুলো খারাপ কোনো ব্যাপারে কথা বলতে চাই না আজকে একটা খুশির দিন কারোর কোনো বদনাম করতে চায় না আমরা শুধু বলতে চাই সিনেমার প্রত্যেকটা মানুষ আমরা একের পরিপূরক সবাই কিনে আমরা ইন্ডাস্ট্রিকে বাঁচায় রাখবো দেখছি শাকিব ভাই কালকে রাতে মানে ঘুমানো রাখবো বারবার ফোন দিচ্ছিল সকালবেলা একবার কথা হয়েছে খুব এক্সাইটেড আমি বলছি ইনশাল্লাহ টেনশনের কিচ্ছু নাই দরদ অলরেডি সাকসেস বিকজ শুক্রবার শনিবার তো টিকিটই নাই তাই না তো সব জায়গা থেকে আমরা বলতে পারি একটা ভালো কিছু হচ্ছে ভালো থাকবেন সবাই দরদের সাথে থাকবেন চলেন